আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, তার মধ্যে সর্বোচ্চ মর্যাদাপূর্ণ যে নিয়ামতগুলো আছে, তার মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে এই কোরআন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা মুমিনদের উপর অনুগ্রহ করেছেন, নিয়ামত দিয়েছেন, যখন তাদের মধ্য থেকে একজন তাদের মধ্যে রাসূল প্রেরণ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, যিনি আল্লাহর কিতাবের আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত করবেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও তারা ইতোপূর্বে পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিল। তাহলে এখানে আল্লাহ তাআলা মুমিনদের উপর অনুগ্রহ করেছেন, সে অনুগ্রহের বর্ণনায় বলেছেন যে তাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন, যিনি আল্লাহর কিতাব শিক্ষা দিবেন মানুষকে, আল্লাহর কিতাব থেকে তেলাওয়াত করবেন। তার মানে এটা মুমিন হিসেবে, মুসলিম হিসেবে আমাদের জন্য অত্যন্ত বড় একটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এজন্যই আল্লাহ তাআলা সূরা আর রহমানের প্রথমেই তিনি বলছেন, আর রহমান আল্লামাল কোরআন। সূরা রহমানের প্রথম দিকে যদি আমরা দেখি, আল্লাহ তাআলা অনেক নিয়ামতের কথা বর্ণনা করেছেন প্রথম দিক থেকে। এই নিয়ামতগুলোর মধ্যে সর্বপ্রথম উল্লেখ করেছেন কোরআনের কথা। আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। তাহলে এটি হচ্ছে অন্যতম একটি নিয়ামত আমাদের জন্য।